ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কি সমস্যা?
ভাই আমার মোবাইলটা কালকে থেকে খুলতেছে না ভাই, দেখেন তো কি সমস্যা।
দেন ভাই দেখি। ভাইয়া মোবাইলটা আপনার ঠিক হবে, ঠিক আছে? আপনি 500 টাকা বলুন, কি কাজ করাবেন?
ভাই এত টাকা, কিছু টাকা কম রাখা যায় না?
আচ্ছা ভাই, আপনি 50 টাকা কম দিন, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তাহলে কাজ করেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি 20 মিনিট সময় দেন আমাকে, আমি আপনাকে কাজটা করে দিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ মোবাইলটা তো ঠিক হয়ে গেছে। তো কাজ তো বেশি করি নাই। মোবাইলটার বিল এত টাকা রাখা ঠিক হবে না? বেশি রাখা যাবে না ভাই, আল্লাহ তো দেখছি। কাল হাসরের মধ্যে কি জবাব দেবে? 50 টাকা বিল হয়েছে, 50 টাকাই চাপ। লোকটা আসুক।
ভাই আমার মোবাইলের কাজটা কি হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ হয়েছে তো মোবাইলটা। এই যে নেন আপনার মোবাইল।
হ্যাঁ ভাই, মোবাইলটা তো এখন ঠিকঠাকই কাজ করতেছে।
জি জি।
এই ধরুন ভাই আপনার 450 টাকা।
এই যে ভাই।
কি ব্যাপার ভাই, আমাকে 400 টাকা ফেরত দিলেন? আপনি তো বলছিলেন আপনার দাম ফুরায় গেছে 450 টাকা।
ভাই আপনি এটা বিশেষ সমস্যা হয়নি, আমি যা ভাবছিলাম তা হয়নি, ব্যাটারির একটু সমস্যা ছিল, এটা এখন সলভ করে দিচ্ছি। বিল 150 টাকা, এই জন্য 50 টাকা রাখলাম, বাকি 400 টাকা আপনাকে ফেরত দিলাম।
ভাই আপনি তো ইচ্ছা করলে পুরো টাকাটা রেখে দিতে পারতেন। ভাই আপনার সততা দেখে খুবই ভালো লাগলো, কারণ আপনাকে খুশি হয়ে আমি 100 টাকা দিলাম।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আবার আসবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
অবশ্যই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আমরা টেকনিশিয়ান ভাই আছি, ইচ্ছা করলে কাস্টমারকে ঠকাইতে পারবো, কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করবো যেন কাস্টমার আমার দ্বারা প্রতারিত না হয়। কারণ আমার দ্বারা প্রতারিত হইলে ওই কাস্টমার আরো 10 জনের টেকনিশিয়ান ভাইদেরকে খারাপ মনে করবে। এই জন্য ভাই আমরা সর্বদা চেষ্টা করব নিজে সৎ থেকে কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিয়ে এবং কাস্টমারকে ভালো রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।